মাশাআল্লাহ, আজকে জামাতের খাওয়া হয়েছে ভাত, সাদা ভাত আর মাংস নিয়ে মশলা কষানো চলতেছে, মশলা কষানো চলতেছে, মাংস রান্না হবে, গরুর মাংস আর ভাত। এদিকে জামাতের খাওয়া চলছে দনের দিকের, এদিকে আমাদের কাটাকাটি চলতেছে, শসা সালাদ, আলু, মুরগি, ব্রয়লারের মুরগি, মুরগি দিয়ে সাদা ভাত। জামাতের রান্না বান্না চলতেছে ভাত আর মুরগির মাংস। এখানে চলতেছে সাদা ভাত, চিকন চালের লম্বা চালের ভাত।
না তরকারি
জামাতের খাউন আজকে সাদা ভাত।
মনে হচ্ছে ভালো ভালো মাছ মাছ আমার কাছে শুকনো মনে হইতেছে কিনা।
হ্যাঁ, পরে লাগলে আবার নেওয়া যাবে।
মেন গোশটা মাঝে ডালে দেন না, মাঝে ডালে দেন।
ফেলে দেন সব। হ্যাঁ ব্যাস, মাশাআল্লাহ।